গণবন্ধু শারদ সম্মান দু হাজার পঁচিশ সম্মানিত করছে কাটোয়া ননগর সবুজ সংঘকে এবং এই সম্মানটি গণবন্ধু শারদ সম্মান কি কাটোয়ার বিধায়ক হাত ধরে ক্লাব কর্তৃপক্ষ আছে।
কি হিপ হিপ।
হুরে।
গণবন্ধু সংবাদ মাধ্যম হিপ হিপ।
হুরে।
মাননীয় বিধায়ক মহাশয় হিপ হিপ।
হুরে।
মাননীয় বিধায়ক মহাশয় হিপ হিপ।
হুরে।
ননগর সবুজ সংঘ হিপ হিপ।
হুরে।
এই মুহূর্তে আমরা কথা বলে নেব কাটোয়া ননগর সবুজ সংঘের ক্লাবের সম্পাদকের মহাশয়কে। দাদা, এবছরে আপনাদের পুজোর থিম কী?
ননগর সবুজ সংঘের এবছরের পুজো হচ্ছে ছাব্বিশ বছরের পুজো। এবছরের থিম মণ্ডপ হচ্ছে এক টুকরো রাজস্থান, আর মণ্ডপের ভিতরে থাকছে সমাজ সচেতনতা হিসাবে বাল্যবিবাহ রোধ, অর্থাৎ নো চাইল্ড ম্যারেজ।
হঠাৎ করে এই পরিকল্পনা কেন, মানে এই থিম কেন এবারে?
প্রথমত মণ্ডপের এক টুকরো রাজস্থান রাখার কথা হচ্ছে হাতি, উট বা এই জাতীয় যেগুলো থাকবে বাচ্চাদের চরম আনন্দ দেবে। আর ভিতরে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে বাল্যবিবাহ হচ্ছে সমাজে এক ধরনের ব্যাধি। বাল্যবিবাহ হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু বাল্যবিবাহের জন্যে সেই সমস্ত মেয়েদের তাদের পড়াশুনো থেকে আরম্ভ করে বহু কিছু নষ্ট হয়ে যায়। তাই বাল্যবিবাহ রোধ করার জন্য, সচেতন করার জন্য আমরা এই থিমটা করেছি। বিবাহের জন্য মেয়েদের আঠারো বছর এবং ছেলেদের একুশ বছর অবশ্যই হওয়া যায়, হলে পরে তার যে কী রূপ হতে পারে বা আঠারো বছরের আগে যদি বিয়ে হয় তার কী অসুবিধা হতে পারে, সেগুলো আমরা মণ্ডপে ফুটিয়ে তুলেছি।
বাল্য বিবাহ আইন সামনে রেখে এবছরের কাটোয়া ননগর সবুজ সংঘের এবছরের থিম।
ননগর সবুজ সংঘ পক্ষ থেকে আগত সমস্ত কৃতি ভাই সুধী দর্শক, এলাকাবাসী বৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কাটোয়া ননগর থেকে রঞ্জিত পণ্ডিতের রিপোর্ট, গণবন্ধু ডিজিটাল।
অহিংসা জৈন মহাশয় ওনাকে আছেন।